আজকে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে আমি সচক্ষে দেখে এসে বাধ্য হচ্ছি এই অগ্নিকাণ্ডটি কোন ধরনের স্বাভাবিক ঘটনা নয় এই অগ্নিকাণ্ডটি সম্পন্ন ডক্টর ফয়জুল হক নিজেই স্বীকার করলেন তিনি নিজের চোখেই দেখেছেন আসলে এই ঘটনাটি কি ঘটিয়েছেন কে অগ্নিকাণ্ডে জড়িত রয়েছে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন সচিবালয়ে আরিকলতে এভাবে আয়ومي দশরথের কর্তৃক অগ্নিकांडের ঘটনায় আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত গণ অধিকারের প্রতিনিধিগণ আমার সামনে উপস্থিত দেশপ্রেমিক সাংবাদিক সহযোগতা ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে দুঃখ লাগছে কেননা দীর্ঘ 16 বছর আমাদেরকে কথা বলতে হয়েছে আয়ুমলীর বিরুদ্ধে দশরথের বিরুদ্ধে কিন্তু 16 বছর পরে যখন আমাদের রেস্টের সময় দেশ বিনির্মাণের সময় তখনও আমাদেরকে কথা বলতে হচ্ছে সেই একই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের বিরুদ্ধে প্রিয় সহযোদ্ধা ভাইরাত আজকে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে আমি সচক্ষে দেখে সে থেকে বাধ্য হচ্ছি এই অগ্নিকাণ্ডটি কোন ধরনের স্বাভাবিক ঘটনা নয় এই অগ্নিকাণ্ডটি সম্পূর্ণ পরিকল্পিত উপায়ে ভারতের নরেন্দ্র মোদী এবং শেখ পরিবারের ইন্ধনে আজকে এইটা ঘটিয়েছে এর কোন বিকল্প নেই প্রিয় সহযোগ্য ভাইরাস দেশকে নিয়ে আজকের গভীর ষড়যন্ত্র চলছে বাংলাদেশের মনচিত্রকে অস্বীকার কর নরেন্দ্র মোদী যখন ষোলোই ডিসেম্বর বিশ্বাস করে না পার্শ্ববর্তী রাষ্ট্র দিয়ে বাংলাদেশ থেকে বিশ্বাস করে না আজকে ওদের হৃদয় ওদের গানের উপর চব্বিশের গোলাপ ষড়যন্ত্র ষড়যন্ত্র করে তাদেরকে নামক ডক্টর মোহাম্মদ গ্রামের নামক বিভিন্ন ছুটায় তারা ষড়যন্ত্র করে যখন ব্যর্থ হয়েছে তখন তারা পরিকল্পিত দুটো জিনিস এখন শুরু করেছে এক নম্বর হচ্ছে বাংলাদেশের চব্বিশের এই জুলাই বিপ্লব সেই সহযোগিতা ভারত আজকের যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দেশকে গঠন করেছে তাদেরকে গ্রুম করা খুন করা তাদেরকে রক্ত ধরানো শুরু করেছে আর দ্বিতীয় কাজটি হচ্ছে প্রপমে গোপনে সচিবালয় আগুন দেব সংসদ ভবনে আগুন দেব মন্ত্রীপাড়ায় আগুন দেব তারপরে প্রেস ক্লাবে দেব বিভিন্ন জায়গা

হচ্ছে আওয়ামী লীগকে আওয়ামী লীগের বেসরকারকে বাংলার মাটি থেকে বিতারিত সেটাই হবে আপনার প্রথম কাজ যদি সেটা না করেন কম্বলের মধ্যে লোকের মধ্যে সাপ খুঁজে রেখে তারপরে আপনি ভাবতেন যে বাংলাদেশ খুব ভালোভাবে চলবে সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয় আসুন বাংলাদেশকে গঠন করতে জাতীয় ঐক্যমত তৈরি করি গত পাঁচই আগস্টের পূর্বে আমার দেশের নায়ক নায়িকা শিল্পী সাহিত্যিক কবি আলম মরমদ রাজনৈতিক দল বামপন্থী বামপন্থী ঐক্যবদ্ধ হবে বাংলাদেশকে রক্ষার জন্য হাতিনাকে বিতাড়িত করেছি আগামী দিনে আওয়ামী লীগের পেশারদেরকে বিতাড়িত করছে ছাত্র শিক্ষক সদী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান বাংলার সমগ্র নাগরিক যারাই আওয়ামী লীগের বিরুদ্ধ আচরণ করবে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গঠন করবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এই সরকারের উদয় হোক দেশ শ্রমিক নাগরিকদেরকে নিয়ে সরকার নতুন করে এই সরকারের বিভিন্ন মানুষদেরকে এই সরকারটি জন্য এসেছে সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি মানবাধিকার পরিষদের ফারুক ভাই তারেক ভাই সহ যারা আজকে আমাকে অতিথি গেস্ট হিসাবে সম্মান জানিয়েছেন আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শেষ করছি